আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি ট্যাঙ্ক টপ। এটা আপনারা ঘরে রেগুলার ইউজ করতে পারবেন। গেঞ্জি কাপড়ের একটি ট্যাঙ্ক টপ। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, পরতে খুবই আরাম। এগুলো বিভিন্ন প্রিন্টের হবে আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনারা 32 থেকে 36 বডি পর্যন্ত পরতে পারবেন। এগুলো সব গেঞ্জি কাপড়। এগুলো প্রতি পিস 100 টাকা। এগুলো প্রতি পিস 100 টাকা করে। আপনারা যে কালারটি পছন্দ হয় ওটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশে। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমাদের ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন, এই প্রিন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।